জি, 40-50 এরকম বিক্রি করি।
40 টাকা পর্যন্ত রাখা যায়।
জি,
দর্শক দেখুন 140 টাকা কেজি চাপিলা মাছ। সরপুঁটি কত করে বেচতেছেন আজকে? 200 টাকা কেজি। বড় বড় এক কেজি কয়টা উঠবে?
এক কেজিতে 8টা।
8টা উঠবে। হ্যাঁ, 120 টাকা কেজি একদম। ভাই কত করে নিলেন?
220 টাকা।
220 টাকা। ও শুধু 80 টাকা কেজি। মাশাআল্লাহ, শুধু একবারে সস্তা মাছ। দর্শক দেখুন 80 টাকা কেজি বাটা মাছ।
650, এটা একদম
এটা 650, এটা 700 করে বেচতেছেন আজকে। দর্শক দেখুন 350 টাকা কেজি রুই মাছ।
শরৎ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি নারায়ণগঞ্জ 5 নম্বর ঘাট পাইকারি মাছের বাজারে। আজ এই বাজারটি ঘুরে ঘুরে দেখব এখানে কি কি মাছ উঠেছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে। আসুন শুরু করা যাক। এখানে আছে চাপিলা মাছ। চাপিলা কত করে?
150।
150। এ দামেই একদম
জি, 40-50 এরকম বিক্রি করি।
40 টাকা পর্যন্ত রাখা যায়।
জি,
দর্শক দেখুন 140 টাকা কেজি চাপিলা মাছ। এখানে আছে বিভিন্ন ধরনের শোল মাছ, টাকি মাছ, গজার মাছ। এটা কত করে ভাই?
এটা ভাই 220 টাকা।
220।
দেশি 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 মাছ, গাঙ্গের মাছ।
দেশি গাঙের?
জি জি, নদীর মাছ।
আচ্ছা,
220 টাকা।
220 টাকা কেজি টাকি শোল। এখানে আছে সাগরের মাছ। আসুন দর্শক আমরা ভিতরে যাই এবং দেখি। এখানে আছে কলসা মাছ। কলসা কত করে?
120 টাকা কেজি।
120 টাকা। দর্শক দেখুন 120 টাকা কেজি খোলসা মাছ বিক্রি করছে। এখানে আছে চিংড়ি মাছ।
চিংড়ি দেখছেন, দেশি চিংড়ি।
এটা দেশি চিংড়ি। কত করে?
এটা আগে বেচি 500 টাকা, এখন দাম কমছে, 450 টাকা রাখবে।
450 টাকা।
এটা দেশি, এটা বড় হয় না, এতটাই হয়।
দেশি না? আচ্ছা আচ্ছা। কোন জায়গার মাছ এটা?
এটা আপনার গজারিয়া, গজারিয়া, টেকনাফ গজারিয়া।
গজেরা। আচ্ছা,
এই পানিতে আপনার সাইডে মাছটি উঠছে।
সাইডের মাছ।
এটা মলাই মাছ,
এটা মলাই মাছ। হ্যাঁ,
এটা আপনার 400 টাকা কেজি বেচি, এখন একটু দাম কমাই বেচছে, মাছের একটু পরিমাণ বেশি দেখে দেন 350 টাকা কেজি।
350 টাকা। কেমন চলে ভাই?
জি ভালো চলবে।
চলে কেমন? মোটামুটি ভালো চলে।
এই যে নতুন পানি, এই যে পানি, এই যে পানির মাছ, বাচ্চা মাছ বাইরেই গেছে নদীর মাছ।
হ্যাঁ, নতুন পানির মাছ। দর্শক দেখুন এখানে সুন্দর সুন্দর মাছ।
এখানে আছে সরপুঁটি। সরপুঁটি কারো কাকা আপনার? সরপুঁটি কত করে বেচতেছেন আজকে? 200 টাকা কেজি। বড় বড়, এক কেজি কয়টা উঠবে? 5টা 6টা। এখানে আছে পাঙ্গাস মাছ।
খালি পাঙ্গাস লোন 150, খালি পাঙ্গাস 150।
কম টম নাই ভাই? একদম। হ্যাঁ, কোন জায়গার মাছ এটা?
ময়মনসিংহ।
ময়মনসিংহের। আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন 150 টাকা কেজি বিক্রি হচ্ছে, 45 টাকা কিনা।
45 টাকা কিনা,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
খালি 150, খালি 150।
এখানে আছে সুন্দর সুন্দর তেলাপিয়া মাছ, ছোট ছোট। এক কেজিতে কয়টা উঠবে ভাই?
এক কেজিতে 8টা।
8টা উঠবে। হ্যাঁ, 120 টাকা কেজি একদম।
খালি 150 টাকা লোন, খালি 150।
6 টাকা 7 টাকা। এটা তো আপনার তো খুচরা বেচেন, পাইকারি তো এই সাইডের ভিতরে।
কেজিতে। হ্যাঁ হ্যাঁ, পাইকারি হলে আরো একবার শেষ।
হ্যাঁ দর্শক আমরা ঘুরে ঘুরে দেখি। এখানে আছে চাষের কই, এখানে বড় বড় চাষের কই। ভাই এটা কত করে? 200 টাকা বড়টা, আর ছোটটা 190।
নতুন বানিতে এসেছে, নতুন
এখানে আছে চিংড়ি মাছ। চিংড়ি কত করে এটা? 600। কোন জায়গার মাছ ভাই এটা? খুলনা বাগেরহাটের। খুলনা বাগেরহাটের মাছ, চিংড়ি মাছ 600 টাকা কেজি। এখানে আছে বড় বড় চিংড়ি। এটা কত করে ভাই?
এটা 1000 বেশি 950, আর এটা 750,
900, এটা 950 আর এটা 750,
700, হ্যাঁ 750 700 বেশি।
750 700। এখানে আছে তেলাপিয়া মাছ। দর্শক দেখুন বড় বড় তেলাপিয়া।
আপু 950 টাকা।
ভাই কত করে নিলেন?
220 টাকা।
220 টাকা। দর্শক দেখুন 220 টাকা কেজি তেলাপিয়া মাছ, বড় বড়। কেমন দাম মনে করেন ভাই বাজারের
না, তুলনামূলক বেশি আজকে।
আজকে? বেশি? হ্যাঁ,
ইলিশ মাছের বিলে এত জোয়ার কই, ইলিশ মাছের দাম তো অনেক বেশি। ছোট ইলিশে 700 টাকা, বড়টা 1500 টাকা। কত?
এখানে আছে রুই, বড় বড় কাতল মাছ।
ভাই কাতলটা কয় কেজি?
7 কেজি দাদা।
7 কেজি। কত করে ভাই আজকে?
600 আর এটা 500।
বড়টা 600 আর এটা 500 টাকা কেজি। আর রুই?
450।
রুই 450। এই দামেই না কম দাম আছে?
একবারে 430।
430 একবারে। আর কাতলটা ভাই?
এটা একদম 550।
550। আর এটা 460 টাকা।
এটা একদম 460।
মাছ তো ভালো, সৈয়দপুরের মাছ।
শরীয়তপুরের মাছ।
দর্শক দেখুন, এখানে আছে কার্পু মাছ, কাতল মাছ। কার্পু কত করে ভাই? কার্পু 300। কেমন চলে ভাই বেচা বিক্রি কেমন হয়?
মোটামুটি ভাই, খারাপ ভাই, বুঝছেন?
মোটামুটি আছে। প্রতিদিনই বসেন? আচ্ছা ঠিক আছে। দর্শক দেখুন, এখানে আছে শিং মাছ, এখানে শিং।
আপনি যেইটা ভালো লাগে
কাকা কি এটা কি ঠিকানা ভাগা না কেজি? কেজি কত করে কেজি এটা বড়টা?
এটা নিচে ব্যস্ত হয় 400,
আমি বন্ধু পেয়েছি না, তুই কিন্তু কই ভাই
400,
হ্যাঁ, আর এটা ব্যস্ত হয় 320, 300,
আমার বাড়ি মোহনপুর, আমি তালি বালি ব্যবসা করি না ভাই।
300।
এটা ব্যস্ত 250।
এটা 250, ছোট না? এটা কি মাছ?
এটা হলো বাটা, বাটা কয়ারি।
ডিম পেটুরা মাছ
বাটা, বাটা মাছ। এটা কত করে?
এটা 100, ওটা 180,
বাবা, এটা একদম 400।
180 টাকা।
ওটা 80 টাকা, 100 টাকা।
ও শুধু 80 টাকা কেজি। মাশাআল্লাহ, শুধু একবারে সস্তা মাছ। দর্শক দেখুন, 80 টাকা কেজি বাটা মাছ পাবেন আপনারা নারায়ণগঞ্জ 5 নম্বর ঘাটে।
কেজি কেজি বাবা।
এখানে আছে রুই মাছ। কাস্টমার নাই? কাস্টমার নাই, আসবে। ভালো আছেন?
এই খাইতে আস 3.5 কেজি একটা মাছ হয়, ডিম নাই পেট নাই, 350 মূল্য কেমন?
হ্যাঁ, আপনি চাইছেন কত?
420।
420। বেচার দাম?
এটা আমি বেচা 385 কিনা, 10 টাকা কয়লি আছে।
বাজারে কাস্টমার নাই, আর যে দাম দিয়ে আনি এই দামে
ব্যস্ত আছেন কত এখন?
420 টাকা বেচতে আছে, হ্যাঁ 300 মূলা,
ব্যস্ত
সমস্যা হয় 300 মোলায়
300 মূলা। তখন কি যেতাম তো বাড়ি করে বেচছে না, এটা এত লাগবে স্যার।
না, এটা তো আর সম্ভব না।
তখন কি করুন তো, একটা সুদা ডিম নেই দেখেন।
ওই যে দাম কইয়া জায়গা কেউ দুটিয়া লাভ হয়, সেই ব্যস্ত হইলে ছেড়ে দিব।
মাছ ভালো মাছ।
আমাদের বাড়ি চাঁদপুর স্যার, চাঁদপুর মতলব যে এটা মতলব আমিরাবাদের মাছ।
চাঁদপুর মতলব। এটা কোন জায়গার মাছ আপনার? মতলব মেরাবাদের। আচ্ছা
মানে কি করবো ঘর বাড়ি করে বেচা আইতা, মানে কেমনে ব্যবসা করুন
দেখেন, ধৈর্য ধরেন।
বাড়ি করে বেচা আইতা তো স্যার।
এখানে কার্পু মাছ কত করে এটা?
এক কার্পু বেচতে 200, 180, এটা 100, 150 টাকা
আর এটা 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 কি সিলভার কাপ? 100-150 টাকা সিলভার।
সিলভার।
হ্যাঁ,
এটা কুড়ি মাছ,
এটা সরপুটি।
হ্যাঁ স্যার ফুটি এ 220, 200।
সরপুটি কত করে? 220, 200। এটা কি মাছ? বাটা। বাটা কত করে? বাটা 200। ঠিক আছে ভাই।
আরে কি তো স্যার, একটা মাছের রাস্তা নেই কুটি লইয়া
দর্শক বন্ধুরা আসুন আমরা ঘুরে ঘুরে দেখি কি মাছ পাওয়া যায়। এখানে আছে পাবদা মাছ। ভাই পাবদা কত করে আজকে?
320 টাকা করে চাই, 300 টাকা বিক্রি।
300 টাকা বিক্রি করেন। আচ্ছা, আরে বড় মাগুরটা?
মাগুর না, এটা বড় শিং,
ও বড় শিং, এত বড় বড়, মাশাআল্লাহ।
500 টাকা কেজি।
500 টাকা কেজি।
আর এটা নিলে আপনার হলো 400 টাকা কেজি।
এটা 400 টাকা কেজি। দর্শক এখন 400 টাকা কেজি শিং, বড় বড় শিং।
আর ওটা হলো 350 টাকা।
এটা 350 টাকা না? আচ্ছা আচ্ছা। কোন জায়গার এটা?
এটা নরসিংদীর মাছ,
নরসিংদীর মাছ। বেচা বিক্রি হয় কেমন?
ব্যবসা বাণিজ্য হয়
মোটামুটি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক বন্ধুরা এখানে প্রচুর মাছ পাওয়া যায়। নারায়ণগঞ্জ 5 নম্বর ঘাট, আসলে আপনারা প্রচুর মাছ পাবেন।
ওর নাম পচা, ওর নাম ভজা।
তারা ব্যাংক কত করে ভাই আজকে?
এগুলো 750 টাকা বড়,
750। আচ্ছা, কাকি লাকি এটা কি সাগরের?
একে সাগরের
সাগরের। হ্যাঁ, কত করে আজকে রেট আছে?
450 টাকা, 450,
জি 450। আচ্ছা আচ্ছা। আর কোরালটা ভাই?
করলা 550,
550। পাবদা কি এটা চাষের?
400, 320 টাকা,
320। আর এটা কি বোয়ালের বাচ্চা নাকি ভাই? বোয়ালের বাচ্চা কত করে?
350।
350। দর্শক দেখুন বোয়াল মাছ, ছোট ছোট বোয়াল, 350 টাকা কেজি। আর এখানে আছে ট্যাংরা মাছ, বড় বড় পোয়া মাছ।
নাই তো, নাই তো কোনো জায়গায়।
এখানে প্রচুর মাছ পাওয়া যায়। এখানে আছে টাকি,
একদম 300, পুরা ঘাট দেখতে পারে,
350 টাকা দাম চাচ্ছে, 300 টাকা বলে দিছে টাকি মাছ। একদম 300 ভাই।
একদম 300।
আচ্ছা আচ্ছা। এখানে আছে নলা রুই, কত করে বেচতেছেন ভাই? 260।
ওর ছবিটা লোন ভাই, এই যে ওর ছবিটা, আমার বাতিজা বজার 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 ছবিটা নেন। ওরে ভজা ভজা ব্যস্ত সব পচা।
এখানে আছে বিশাল বড় একটি কাতল মাছ। ভাই কাতলটা কতটুকু ওজন আছে? কাতলটা ওজন কতটুকু?
6 কেজি, 6 কেজি ওজন, 6 কেজি ওজন, 6 কেজি, 650 টাকা কেজি।
6 কেজি। কত করে আজকে? 650। কম না? দর্শক দেখুন 650 টাকা বিক্রি হচ্ছে কাতল মাছ, বড় বড় কাতল। এখানে প্রচুর মাছ পাওয়া যায়। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখি।
পদ্মা সাদা পোয়া, পদ্মা নদীর সাদা পোয়া, পদ্মা নদীর সাদা পোয়া।
কত করে সাদা পোয়া আজকে?
350 টাকা রেট কম,
350। আর কম হয় না? এই দাম? হ্যাঁ,
কম বেশি 24 টাকা কমে বেচা যায়।
20 টাকা কম বেচা যায়। পোয়া কত করে আজকে?
আজকে বস ওই 350 টাকা, 320 টাকা,
350, 320। আর ছোটটা?
এটা 250, 230।
250, 230। কেমন বেচা কিনি কেমন হয়?
বেচা কিনা অনেক দম।
কম। হ্যাঁ দর্শক দেখুন, এখানে বড় বড় বোয়াল মাছ, এখানে আছে পাঙ্গাস, এখানেও পাঙ্গাস, এখানে আছে ইলিশ মাছ। ইলিশ কত করে ভাই এটা? 1500। এটা ওজন কত ঢোক? 1 কেজি। আর এটা 1400। আর এই ছোটটা ভাই? আচ্ছা আচ্ছা, কোন জায়গার মাছ ভাই এটা? লাইনের মাছ। আচ্ছা,
কি বলে আপনি মাটি আদন লাগবে না, মাংনা সব মাংনা মাছ ফ্রি একদম লই জানেন। কত? 430 একদম। 420 টাকা করে কিনে আরো দাঁড়িয়ে লাভ 10 টাকা কম পারুম না।
আরে কত করে
20 টাকা কিনে মাছ
50 করে 4 কেজি 3 কেজি 700 গ্রাম।
50 টাকা করে।
1550 টাকা, 1550। গ্যারান্টি হচ্ছে, গ্যারান্টি খাইয়ে 20 টাকা।
পোয়া ভাই এটা কত করে?
এটা ভাই একদম 360 একদম।
360। আর এই
আর এটা 650, এটা একদম 700,
এটা 650, আর এটা 700 করে বেচতেছেন আজকে। আর রুই কাতলা এটা কত করে বেচছেন আজকে?
420 টাকা, 430 টাকা।
420, 30। আর এই বচ্চা ট্যাংরা
বন্ধ করতে বন্ধ করতে না ভাই।
গ্যারান্টি মাছ যে মাছ দিছি আমরা খাইয়ে করবো না। এবার ইলিশ মাছের বেড়া দিয়ে আনলি বেড়া।
বাচ্চা ট্যাংরা মাছটা
এটা 800 টাকা কেজি।
800।
এখানে প্রচুর মাছ উঠেছে দর্শক দেখুন, এখানে আছে ইলিশ মাছ। ভাই চিংড়ি এটা কত করে বেচতেছেন আজকে?
1000।
1000। দর্শক দেখুন 1000 টাকা কেজি চিংড়ি মাছ। আরে বড়টা ভাই 1400।
1400।
বড় চিংড়ি 1400 টাকা কেজি পাবেন নারায়ণগঞ্জ 5 নম্বর ঘাট। আর এখানে আছে রুই মাছ।
10 টাকা দাম, 12 টাকা 80 পয়সা।
ভাই রুইটা কত করে বেচতেছেন আজকে? 350। দর্শক দেখুন 350 টাকা কেজি রুই মাছ।
শরৎপুর ডাবরডা রারিয়া বদারশা রাঙ্গারিয়া কশিরাত পড়তে জালালপুর সারা গেল রাষ্ট্রে।
লাস্ট হ্যাঁ।
শরৎপুর শরৎপুর ডাবরডা।